আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ট্রাস্ট ব্যাংক লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন ৬০,০০০ টাকা বেতনে। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ট্রাস্ট ব্যাংক লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদনের শেষ তারিখ হলো ১১ জুন ২০২৪। জয়নিং এ বেতন হবে মিনিমাম ৬০,০০০ টাকা। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ইউজিসি অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট পাস হতে হবে। 4 পয়েন্ট স্কেলে 4 পয়েন্টে অবশ্যই 3 পয়েন্ট থাকতে হবে। টোটাল সিজিপিএ অফ 9 পয়েন্টে কমপক্ষে জিপিএ 5 থাকতে হবে। এছাড়াও আর এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন আগ্রহী প্রার্থীগণ, ঠিক আছে? বয়স কমপক্ষে ৩০ বছর হতে হবে। প্রবেশনকালীন বেতন হবে ৬০,০০০ টাকা। এই কাজটি অবশ্যই অফিসে করতে হবে। এটি একটি full time job. Job location বাংলাদেশের যে কোনো স্থানে। শুধুমাত্র কিছু সংক্ষিপ্ত লোক নেওয়া হবে এবং ১ বছর চাকরির বয়স হলে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।